এই মোট তোমার কিন্তু দশ হাজার টাকা দেওয়া হলো, সুদ সহ চোদ্দ হাজার টাকা ফেরত দিবা।
ভাই সুদ তো একটু বেশি হয়ে যাচ্ছে, আমি তো ভাবিলাম বারো হাজার টাকা দেবো।
কিসের বারো হাজার টাকা? দুই মাসে সুদ আসবে তোমার চার হাজার টাকা, চার হাজার টাকাই দেওয়া লাগবে, আর তা নাহলে তোমার টাকা নেওয়া লাগবে না, টাকা ফেরত দাও।
না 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 ভাই ঠিক আছে, আমি আপনারে সুদ সহ চোদ্দ হাজার টাকায় ফেরত দিবানি। এই চল।
আলহামদুলিল্লাহ, এদিকে সুদের লাভ হচ্ছে চার হাজার টাকা, আর বাড়ি আছে বিশ লাখ। যেভাবে হোক আমার পঞ্চাশ লাখ পুরনোই লাগবে, জমি কিনা লাগবে মেলা।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। হুজুর কিছু কবেন?
ভাই আপনি মুসলমান না?
তা আমার দেহে আপনার কি মনে হয়? দেখেন না পাঞ্জাবি ভরা টুপি ভরা, আমি মুসলমান।
তাহলে ভাই আপনি জানেন না আমাদের ইসলাম ধর্মে সুদ দেওয়া এবং নেওয়া এই দুটোই হারাম।
তুমি কুয়ানে ভরিছো, সুদ দেওয়া নেওয়া হারাম। তাছাড়া ওরা আমার কাছ থেকে করে টাকা নিচ্ছে, তার বিনিময়ে কিছু টাকা লাভ দিচ্ছে, তাই খায় বলে আমি বাইচে রয়েছি। আবার তুমি সেই জিনিসটা হারাম বানাতে চলে আইছো।
শোনেন ভাই, আমাদের প্রিয় নবী বলেছেন যে জাতির মধ্যে সুদ ছড়িয়ে পড়ে সেই জাতির মধ্যে দুঃখ দুর্দশা বাড়তেই থাকে। তিনি আরও বলেন, আল্লাহ তাআলা সেই জাতিকে ধ্বংস করেন যারা সুদ গ্রহণকে বৈধ মনে করেন।
শোনেন হুজুর, আমার এত হাদিস শোনায় কোনো লাভ নেই, আপনি আপনার কাছে যান, আমি আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই কেবলমাত্র দুজন বেরোলো, ওরা কি ছেলে না মেয়ে?
আ সুবহানাল্লাহ হুজুর, এ কন কি, ওরা তো আমার মাই
তোমার মেয়ে?
হয়।
তা তুমি মুসলমান হয়ে তোমার মায়েরা যে বেপর্দাভাবে ঘুরে বেড়াচ্ছে তুমি কিছু কও না?
কি আর কব, বহুত কইছি, কলেজে উঠিছে তো, কলেজে নাকি ওই সমস্ত ড্রেস পরে না গেলে হয় না, ওইগুলো নাকি ওকে ফ্যাশন।
আসলে ভাই আপনার মেয়েরা বেপর্দা হয়ে যেভাবে ঘোরাফেরা করতেছে, এটার যে পাপ, বাপ হিসাবে কিন্তু এই দায়ভার আপনারই নিতে হবে। আসলে আমরা নামে মুসলিম, কাজে না। আসি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের মসজিদ ফান্ডে কত টাকার মতন আছে?
সভাপতি সাহেব, আমাদের ফান্ডে প্রায় তিন লাখ টাকার মতো আছে।
তাহলে তুমি একটা কাজ করো, কালকে ক্যাশে এক লাখ টাকা রাখে দুই লাখ টাকা আমাকে দিও।
কে কে কেন সভাপতি সাহেব?
আরে ও তুমি বুঝবা না, সমস্যা নাই, তোমার পঞ্চাশ দিবানি।
ও তাহলে ঠিক আছে। আর ওই হিসাবের খাতায় কয় টাকা লাগবে?
হিসাবের খাতায় এক লাখ টাকা উঠাবা।
ও ঠিক আছে সভাপতি সাহেব, আপনি যা বলেন।
চলো। আসসালামু আলাইকুম ভাইরা,
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো সবাই মুসলমান তাই না?
হ্যাঁ হ্যাঁ সবাই মুসলমান।
তাহলে ভাই আজান দিচ্ছে, চলেন আমরা নামাজটা পড়ে আসি।
হুজুর হয়েছে কি, আজকে আমার প্যান্টটা পাক নেই, কালকে তো বড় আনি।
হুজুর, আমি হাফ প্যান্ট পরা, আমি কালকেতে পরবানি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসতেছি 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 আসতেছি।
মাতুব্বর সাহেব, যেইভাবে হোক জমিটা আমার চাই, লাগে আপনার আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, তারপরে ওই জমি আমার করে দেবেন।
আচ্ছা শোনো, আমি কি বলি।
থাক মাতবার সাহেব, আর কিছু বলা লাগবে না, আমি সব বুঝতে পারিছি। আপনি একজন মুসলমান হয়ে এই অন্যায় বিচার করেন না। আমার জমি পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ওরে দিয়ে দিতে চাচ্ছেন, এই অবিচার কিন্তু আল্লাহ সবে না। মরার পরে কিন্তু এই হিসাব আপনার দেয়া লাগবে।
ওরে আমার এত জ্ঞান দিতে হবে না তোমার, আমি এই গ্রামের মাতবর, তোমার থেকে ভালো জ্ঞান আমার আছে। আজকে তো ওই জমির ধারে তুমি আর যাবা না, ওই জমির মালিক সিয়াম, সিয়াম যাবে, যাও এখন।
মাতবার, ওই জমি আমার, আমার জমি ওরে দিয়ে দিলেন, আল্লাহ কিন্তু এই বিচার সবে না। আল্লাহর কাছে আমি এই বিচার দিলাম, আল্লাহ তুমি এই বিচার কইরো।
طويل الشوق يبقى في اغترابي فقير.
আচ্ছা তুই টাকা দিবি কখন?
মাতবার সাহেব, আপনি কোনো টেনশন করেন না, আপনি সোজা বাড়ি চলে যান, আমি সন্ধ্যার মধ্যে আপনার টাকা পৌঁছায় দেবো।
ঠিক আছে, টাকাটা পাঠাই দিস. আনিসুর হুজুর একটা কথা বলেছিল, দুনিয়ায় যদি জিতেও যাও তাইলেও মরে যাওয়া, দুনিয়ায় যদি হেরেও যাও তাইলেও মরে যাওয়া।
দুনিয়া যদি জিতেও যাও তাইলেও মরে যাবা, দুনিয়া যদি হেরেও যাও তাইলেও মরে যাবা। দুনিয়া জিতলেও টিকতা না, দুনিয়া হারলেও ঠিক।
পঞ্চাশ বছর লাগাইয়া সুদ, ঘুষ, মিথ্যা, চুরি, ডাকাতি, ওজনে কম দিয়া দুনিয়া যদি সব গুছান, তারপরও একদিন মরে যাবেন। আর যদি কিছুই করতে পাইলেন না, দুনিয়া অর্জন করতে পারলেন না, তবুও মরে যাবেন। দুনিয়ায় সফল ব্যক্তিও মরে যায়, দুনিয়ায় ব্যর্থ ব্যক্তিও মরে যায়। দুনিয়া ইমানদারকেও ছেড়ে দিতে হয়, দুনিয়া কাফেরকেও ছেড়ে দিতে হয়।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, তিনি এক, তাহার কোনো অংশীদার নেই। এবং আমি আরো সাক্ষ্য প্রদান করছি যে নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।